নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মে মাসিক রাশিফল দু হাজার চব্বিশ, মেষ থেকে সিংহ রাশি পর্যন্ত মে মাসের মাসিক রাশিফল আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কন্যা রাশি এবং কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই মে মাসটি কেমন যাবে। আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, আয়, ব্যয়, আপনাদের সুখ শান্তি, আপনাদের দাম্পত্য সুখ কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে দেখেন, পথপ্রদর্শক হিসাবে আপনাদের কাজে আসবে। যদি টেনে টেনে দেখেন কোন দিকগুলো শুভ বললাম আর কোন দিকগুলো অশুভ বললাম, কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন। আরেকটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। যাদের কন্যা লগ্ন তাদেরও কিন্তু ফলটি মিলবে। তাহলে প্রথমেই দেখব আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোনভাবে কোন গ্রহ বসবে পহেলা মে থেকে দেখে নেই, তারপরে পরপর ফলগুলো বলতে থাকব। আপনাদের রাশিতে থাকছে কেতু, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে চন্দ্র তার যাত্রা শুরু করবে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে থাকে, সোয়া দুদিন পর পর একটা রাশি পরিবর্তন করে। ষষ্ঠভাবে থাকছে ষষ্ঠপতি শনি, সপ্তমে থাকছে রাহু মঙ্গল বুধ, অষ্টমে থাকছে শুক্র এবং রবি, নবমে আপনাদের ভাগ্যস্থানে থাকছে বৃহস্পতি, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশে কেউ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান।
তাহলে প্রথমেই দেখব আপনাদের হেলথ, স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি বুধ সপ্তমভাবে রাহুর সঙ্গে বসে থাকবে এবং আপনাদের রাশিতে কেতুর অবস্থান। হেলথ, স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল বলবো। এখানে চোট আঘাত প্রাপ্তিযোগ থাকছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি অস্থিভঙ্গ যোগ থাকে, চোট আঘাতের কোনো যোগ থাকে আপনার মেন যে জন্মকুণ্ডলী সেখানে, তাহলে এই মে মাসে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। অস্থি সংক্রান্ত কোনো ব্যথা, চোট আঘাত এই বিষয়গুলো কিন্তু থাকছে। ঠান্ডা লাগার জনিত কারণে ভোগান্তি, সর্দি কাশি, জ্বর এই ধরনের সমস্যা আসতে পারে। যাদের কঠিন রোগের সঙ্গে যারা লড়াই করছেন, যারা শ্বাসকষ্টে ভুগছেন, সেখানে একটু সাবধান থাকবেন। মে মাসে এমনিতেই প্রচণ্ড দাবদাব গরম, সেখানে ঠান্ডা গরমের জন্য আপনাদের সমস্যা আসতে পারে এই মে মাসে। সেখান থেকে আপনাকে সজাগ থাকতে হবে, স্বাস্থ্য বিষয়ে অ্যালার্ট থাকুন। তারপরে চলে যাব আপনাদের কর্ম। আপনাদের দশমপতি বুধ সে সপ্তম ভাবে কর্ম বিষয়ে শুভ ফল বলবো। দশমের রাহু এবং তৃতীয় পতি মঙ্গল অষ্টমপতিকে নিয়ে বসে গেছে। বুধ সপ্তম ভাবে, দশমপতি সপ্তমে। প্রচণ্ড দৌড়ঝাঁপ কিন্তু আপনাকে করাবে কর্ম বিষয়ে, প্রচণ্ড পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে এই মে মাসে। সেই পরিশ্রম যদি পরিশ্রম মনে না করেন, মেনে নেন, তাহলে কিন্তু কর্ম বিষয়ে খুবই শুভ ফল পাবেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, চেষ্টা করুন, চাকরি হয়েও যেতে পারে। আরেকটা কথা বলি, যারা চাকরি বাকরি করছেন, যারা আপনার উচ্চতর বস আছেন, তাদের সঙ্গে সমস্যার কারণ হতে পারে, তাদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। অফিসে আপনি মাথা ঠান্ডা রাখুন, ধৈর্য ধরে রাখ চলুন, তাতে ভালো হবে। কর্ম বিষয়েও প্রচণ্ড কিন্তু আপনাকে দৌড়ঝাঁপ করাবে, প্রচণ্ড পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু ফল পাবেন কর্ম বিষয়ে।
যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কেমন অবস্থা থাকবে? আপনাদের সপ্তমপতি নবমে, সপ্তমে রাহু মঙ্গল রবি, আপনাদের দ্বাদশপতি রবি, তৃতীয়পতি মঙ্গল, অষ্টমপতি। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল বলবো, প্রচণ্ড পরিশ্রম আপনাদের করতে হবে। বিজনেসের যে আশাটা রেখেছেন, যে আপনি একটা ফিডব্যাক চাচ্ছেন যে মে মাসে আমি এই ফিডব্যাকটা চাই, সেখান থেকে বঞ্চিত হতে হবেন। সেখান থেকে আপনার ভিতরে একটা হতাশ, একটা দুশ্চিন্তা, একটা হটকারী একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এই বিষয় থেকে সজাগ থাকুন। বিজনেসের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল। যারা পার্টনারের সঙ্গে বিজনেস করছেন সেখানেও কিন্তু ভুল বোঝাবুঝি, পার্টনার আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেখানে সজাগ থাকুন। যারা বিবাহিত জীবনে আছেন, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি, এই বিষয়গুলো থাকছে। এক কথায় দাম্পত্য সুখেরও কিছুটা ডিস্টার্ব কিন্তু করবে মে মাসে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন হবে? প্রেমের জায়গাটা ভালো বলবো, কিন্তু সন্দেহের কারণে প্রেম কেটে যাওয়ার মতো পরিস্থিতি হতে পারে। ভুল বোঝাবুঝি এবং সন্দেহবাতিক একটা বিষয় কাজ করবে কিন্তু প্রেমিক প্রেমিকার ভিতরে, সেখান থেকে ভুল বোঝাবুঝি। যাদের সন্তান আছে সেই সন্তানের জায়গাটা কেমন থাকবে? সন্তানের জায়গাটা ভালো থাকবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যে ভোগান্তি সেটা থাকছে না মে মাসে। যাদের সন্তান কথার অবাধ্য থাকে, মে মাসটি আপনার বাধ্য থাকবে, দেখতে পাচ্ছি। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, এক্সপোর্টে ব্যবসা করেন, এক্সপোর্ট লাইনে, তাদের ক্ষেত্রে কেমন হবে? আপনাদের তৃতীয় পতি মঙ্গল, দ্বাদশপতি রবি। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন খুব গুড রেজাল্ট পাবেন, আশানুরূপ ফল পাবেন যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন। যারা আরো নতুন টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন বিদেশের ক্ষেত্রে, বেটার ফল বেটার ফল পাবেন, করতে পারেন মে মাস। মে মাস আপনাদের জন্য যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন খুব ভালো ফল পাবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও গুড রেজাল্ট বলবো। অনেকেই ভাবেন বিদেশে ঘুরতে যাব, টিকিট কাটাও হয়ে গেছে, শরীর স্বাস্থ্য গিয়ে ভালো থাকবে তো মে মাসে?
ওখানে গিয়ে কোনো সমস্যায় পড়বো না তো? না, ভালো থাকবেন মে মাসে, কোনো সমস্যা আসছে না আপনাদের মে মাসে। যারা ঘুরতে যাবেন তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো। যারা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে যাবেন, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, হয়তো মে মাসে আপনাদের ডেট পড়েছে, বিদেশে যাবেন, চলে যান, গিয়ে ভালো থাকবেন, কোনো সমস্যা থাকছে না। শরীর স্বাস্থ্যও ভালো থাকবে আপনাদের মে মাসে বিদেশে গিয়ে। শত্রু, প্রত্যেকেরই শত্রু থাকে, কারো কারো এমন শত্রু থাকে কর্মক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, অফিসে বলেন, আপনি যেখানে কাজ করছেন হয়তো আপনার বস এমন শত্রুতা আপনার সঙ্গে করে, মানে আপনার কাজের প্রেশার এতটা বাড়িয়ে দেয়, সেখান থেকে আপনি নাজেহাল হয়ে পড়েন। শত্রুর জায়গাটা কিন্তু ভালো থাকছে মে মাসে। শত্রু তেমন আপনাকে বিভ্রান্ত করতে পারছে না, কোনো সমস্যায় ফেলতে পারছে না মে মাসে। শত্রুর জায়গাটা খুবই শুভ ফল। আপনার হাতে অর্থ কেমন আসবে? অর্থের জায়গাটা কিন্তু সমস্যা করবে। দ্বিতীয় পতি অষ্টমে দ্বাদশপতিকে নিয়ে বসে গেছে, খরচার বহর বেড়ে যাবে এবং অকারণ কিছু কেনাকাটায় আপনার ক্যাশে টান পড়ে যাবে। অকারণ কিছু খরচা আপনাকে কিন্তু বারবারন্ত করে দেবে এই মে মাসে। রবি শুক্র অষ্টম ভাবে দ্বাদশপতি দ্বিতীয় পতিকে নিয়ে বসে গেছে, তাই বুঝে শুনে খরচা করুন, নচেত কিন্তু ঋণ দাঁড় হওয়ার মতো সম্ভাবনাও কিন্তু থাকছে এই মে মাসে। তাই আপনাকে বুঝে শুনে খরচা করতে হবে, খরচার বহর কিন্তু বেড়ে যাবে। হাতে অর্থ আসবে কিন্তু খরচার বহরও কিন্তু বাড়বে। অর্থ যেমন আসবে খরচাও ঠিক তেমনই করাবে, ইজুকাল টু ব্যালেন্স। তাই বুঝে শুনে যদি আপনি খরচা করতে পারেন তাহলে কিছুটা সেভিংসের পার্ট আপনি করতে পারেন। আর যদি অর্থ আসছে মানে বেমালুম খরচা করে যাচ্ছেন, দেখবেন মাসের পনেরো তারিখের পরে থেকে হাত টান পড়ে গেল। এই হচ্ছে বিষয়।
এই হচ্ছে কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের সার্বিক বিচার মে মাসের। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন।